নেক্সট এই অঙ্কটা ভালো অঙ্ক, এটা পাওয়ার অ্যান্ড এক্সপোনেন্ট থেকে দিয়েছে। এই অঙ্কটা আমরা করে নেবো, আমাদের সূচক বলি আমরা, এই সূচকের অঙ্কটা আমরা করে নেবো, ভালো অঙ্ক। এটা আছে কত? Root over 2 to the power 10 equal to 64। দেখো এখানে এই রুটের ভেতরে কিছু নেই কিন্তু, মানে এখানে 2 আছে লুকিয়ে, জানো তো। এইটাও এখানে এরকম লেখা যায়, এটাকে 1/2 লেখাও তাই, কোনো কিছুর পাওয়ারে 1/2 লেখাও তাই। কেননা দেখো তুমি যখন আমরা রুট করি, আমরা লিখি না 5 গুণ 5 সমান সমান, যদি 5 25-এর রুট করি মানে 5 গুণ 5 হয়, তাহলে অ্যান্সার লিখি কত? 5। এটা কেন লিখি? কোনোদিন আমরা কারোর কাছে কিন্তু প্রশ্ন করিনি, কিন্তু আসলে কি হয় দেখো, অনেকে আমরা জানি যারা আমরা এটা করেছি পাওয়ার অ্যান্ড এক্সপোনেন্টটা, দেখো এই 5-এর 5 গুণ 5 মানে 5-এর স্কোয়ার থাকে না, তার যদি রুট করি তার মানে হচ্ছে রুট কথার অর্থই হলো পাওয়ারে হাফ। তাহলে এইখানে 5 স্কোয়ার আছে, তার টু the power half হবে, এই হাফ হাফ কেটে গিয়ে এই অনলি 5টা পড়ে থাকে। এটাই কিন্তু রুটের অরিজিনাল ভ্যালু। যদি এখানে থাকতো কিউব, কিউব রুটে, তাহলে কিন্তু আমরা এরকমভাবে লিখতাম a to the power 1 by cube, ঠিক আমরা এইভাবেই লিখব। তো দেখো আরেকটা কথা, যে এইটা যদি ইকুয়াল টু সাপোজ কোনো কিছু একটা দেওয়া থাকতো, এম থাকতো, তাহলে এই স্কোয়ারটা ওপাশে গেলে কি হতো? যেরকম কোনো কিছুর মাথায় যদি স্কোয়ার থাকে আমরা তাদেরকে লিখি, এখানে যদি বি থাকে পরের লাইনে আমরা কি লিখব? A equal to root over b। A square ওপাশে গেলে রুট হয়ে যায়, আবার রুটও তেমন এ পাশে আসলে এ স্কোয়ার হয়ে যায়। তার মানে এটাও আমরা লিখতে পারি রুট বি ইকুয়াল টু যদি এ লিখি, এই রুটটা যদি ওপাশে যায় তার মানে আমরা লিখতে পারি এ এর এ স্কোয়ার। আশা করি বোঝা যাচ্ছে। এই প্রসেসেই কিন্তু আমরা এই অঙ্কটা করব। তাহলে দেখো এখানে রুটটাকে ওপাশে নিয়ে গেলে আমরা কি করতে পারি? এ স্কোয়ার করে দেবো এর। তাহলে 2 to the power n equal to 64 তার এ স্কোয়ার। এ স্কোয়ার কোনো কিছুর মাথায় স্কোয়ার কথার অর্থ হলো সেটা দুবার গুণ, ঠিক। তাহলে আমরা এটাকে কি করতে পারি? 2 to the power n, এখানে 64কে আমরা 2 to the power 6 লিখতে পারি। তোমরা ক্যালকুলেশন করতে পারো, দেখো 6টা 2 গুণ করলেই 64 হয়, তার পাওয়ারে 2 ছিল, এই পাওয়ারটা কিন্তু লিখেছি এই যে, আর 64টাকে ভাঙিয়ে আমি 2 to the power 6 লিখেছি, ঠিক। 2 to the power n equal to 2 to the power 6 2 যা 12, কেন পাওয়ারে পাওয়ারে গুণ হয়, দেয়ারফোর n equal to 12 হবে। কেন? এর একটা রুল আছে, আমরা জানি a to the power m equal to যদি b to the power n থাকে, sorry a to the power m সমান সমান যদি a to the power n থাকে, মানে দেখো এখানে বলছে বেস এদের দুজনারই এক, কিন্তু পাওয়ার আলাদা।
পাওয়ার একটার এম লেখা আছে, n লেখা আছে, মাঝখানে আবার ইকুয়াল, কখনোই সম্ভব হতে পারে না। যদি না কিনা পাওয়ার দুটো সমান না হয় তাহলে কখনোই ইকুয়েশন ইকুয়াল হবে না, কারণ বেস সমান, তোমার পাওয়ার সমান না হলে কখনোই তুমি ইকুয়াল সাইন মাঝখানে দিতে পারো না। তাই কিন্তু আমরা m equal to n লিখি। সেম অ্যাজ এটাও 2 to the power n equal to 2 to the power 12 means এই n এর ভ্যালু অবশ্যই 12, না হলে কখনোই ইকুয়াল সাইনটা এখানে আসতো না। ঠিক, আশা করি বুঝতে পেরেছো। Thank you.